একদম আপডেট, দ্বিতীয় কোথাও নাই। মাত্র 10 টাকা থেকে সেন্টু গেঞ্জি শুরু। এবং বাংলাদেশে সবাই জানে যে মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি ভালো মাল সবচাইতে বাজার চ্যালেঞ্জ করে কম রেটে দিয়ে থাকে, এবং সেটা ভালো মাল হতে হবে। এই যে দেখেন 12 টাকা থেকে শুরু, 12, 15, 17।
রংপুর হারাগাছ থেকে। হ্যাঁ, আসতে পারে, নিঃসন্দেহে আসতে পারে, এখানে কোনো সমস্যা নেই। এবং আমি 60,000 টাকার মাল কিনছি, 200 টাকা কম নিছে।
হাত দেন আপনি, কি মোটা কাপড়, কত সুন্দর কাপড় দেখেন। 30 টাকা থেকে শুরু, যে মেয়েদের জন্য যেটা ফুল ভেলভেট, এটা কোনো প্রকার 19-20 হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি
এই ছাপা পায়জামা মাত্র 15 টাকা থেকে শুরু। কার্ডিগানস ছোট বড় সব আছে। আমার ক্রেতা ভাইরা যা চাইবে হাজার হাজার পিস প্রস্তুত করা আছে। এই যে দেখেন এই হানিকমটা মাত্র 20 টাকা, খুব সুন্দর একটা মোটা বেশি, যারা কম দামে নিতে চায়। এই বিড়াল টুপি 20 টাকা থেকে শুরু, মাত্র 55 টাকা থেকে ফুলাতা টপ শুরু।
জি, টাকা থেকে।
এই ডিজাইনটা একমাত্র মদিনা গার্মেন্টসই পাবেন। এগুলো পোলাপাইনে দেখলে 5 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত চলবে। দোকানের নাম হলো মদিনা গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি এবং দোকান নাম্বার হলো 879, 880, 881, 882 ও 883 নাম্বার দোকান। এরা সবাই চিনে। ভুলতা গাউসিয়া মার্কেটে এসে যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাকে ফোন দিলে আমার লোক তাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। 5 টাকা থেকে শুরু করলাম, মাত্র 5 টাকা, জোড়া 5 টাকা। এখানে হলো আপনার 2.5 টাকা পিস বলে পরে আর এটা। তো আপনি এটা 5 টাকা নিয়ে 15 টাকা, 20 টাকা, 30 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা,
হাত মোজা, এটা রেট হলো মাত্র 12 টাকা, 12 টাকা, 15 টাকা, 17 টাকা, সাইজ ভেদে দাম।
হাত মোজা। আচ্ছা,
আপনি চাইলে এটাও আপনি 30 টাকা, 40 টাকা বিক্রি করতে পারবে। তারপরে দেখেন এই যে কানবেল, এই কানবেলও এবার 12 টাকা থেকে শুরু করলাম, 12টা সাইজ ভেদে দাম, 12, 15, 17 এভাবেই আছে।
জি
তারপরে দেখেন আরেকটা, এই যে এটা হচ্ছে রুল মোজা বলে এটাকে, বাচ্চাদের।
জি,
এটাও আজকে 13 টাকা থেকে শুরু করলাম, 13 টাকা, 13, 15, 17 এভাবেই আছে।
আচ্ছা, জি,
তারপর দেখেন এই যে আরেকটা মাল দেখেন, মৌসুমি টুপি বলে এটাকে, 12 টাকা থেকে শুরু, 12, 15, 17। ফেদার টাচ মোজা 20 টাকা থেকে শুরু, 20, 25, 30, সাইজ ভেদে দাম এবং কোয়ালিটি আছে।
আচ্ছা,
তারপর দেখেন এই যে বেটা মোজা, এই বেটা মোজা আমি 15 টাকা থেকে শুরু করলাম, এটা 15, 20, 25 এভাবেই আছে।
জি, আচ্ছা,
তারপরে দেখেন এই যে বিড়াল টুপি এটাকে বলে, এই বিড়াল টুপি 20 টাকা থেকে শুরু।
জি
একটা মোজা আছে, এটা মাসি মোজা বলে, মাত্র 12 টাকা থেকে শুরু, 12, 15, 17 এভাবেই আছে। তারপরে দেখেন এই যে আনারস টুপি, যে আনারস টুপির কথা না বললেই নয়, এই আনারস টুপি হরদুম চলে, এটা বাচ্চাদের একটা খুব পছন্দের একটা প্রোডাক্ট।
জি,
এটাও শুরু করলাম মাত্র 20 টাকা থেকে, 20, 25, 30 এভাবে সাইজ বেঁধে আছে।
20 টাকা থেকে। আচ্ছা,
তারপরে দেখেন এই যে এখানে আছে আর একটা মানকি টুপি, এই মানকি টুপি আজকে একবারে 20 টাকা থেকে শুরু, 20, 25, 30 এভাবেই আছে।
জি জি,
তারপরে চায়না মোজা 15 টাকা থেকে শুরু, 15, 25, 30 এভাবেই আছে।
আচ্ছা,
আপনি নিতে যে কোনো প্রোডাক্টের আমি বলে রাখি কোয়ালিটি ভেদে দাম এবং সাইজে দাম।
জি, রাইট।
তারপরে দেখেন এই যে আরও একটা মাল দেখেন, হাড্ডি মোজা, এই হাড্ডি মোজা 25 টাকা থেকে শুরু, 25, 30, 35 এভাবেই আছে।
হাড্ডি মোজা, জি,
তারপরে দেখেন এই যে আয়না টুপি বলে এটাকে, এই যে খুব সুন্দর একটা আয়না টুপি, দাম মাত্র 25 টাকা।
আয়না টুপি,
তারপরে দেখেন চান্দিলাল টুপি, এই চান্দিলাল টুপি না বললেই নয়, এটা সবসময় চলে আসছে এই শীতের মধ্যে আরামদায়ক একটা প্রোডাক্ট, এটা 20 টাকা থেকে শুরু, 20, 25, 30 এভাবেই আছে।
হট আইটেম একদম। জি
তারপরে দেখেন এই যে আরেকটা গলা, এই গলার কথা না বললেই নয়, সারা বছর এই গলা চলে, মাত্র 25 টাকা থেকে শুরু, 25, 30, 35 টাকা।
জি,
তারপরে দেখেন অনলাইন, যে অনলাইনের কথা তো সবসময় বলে আসছি, এখনও বলি যে অনলাইনের দামটাই শুধু স্থিতিশীল থাকে না, এটা হাফ ডাউন করে।
জি।
এখন যদি যারা আসবে অনলাইন, এখন যে ভিডিও দেখে আসবে সে দামেই পাবে।
আচ্ছা
অনলাইন মাত্র 50 টাকা থেকে শুরু, 50, 60, 70, 80। আমার এখানে 50 থেকে শুরু করে একবারে 120 টাকা পর্যন্ত অনলাইন আছে।
আচ্ছা আচ্ছা।
আর এবছর সর্বপ্রথম সবচাইতে কম রেটে ছাপা পায়জামা, এই দেখেন এই ছাপা পায়জামা মাত্র 15 টাকা থেকে শুরু।
জি
তারপরে দেখেন এই যে এডিটাস, এটাকে লটো বলে, এডিটাসের মধ্যেও আছে মাত্র 20 টাকা। তারপরে দেখেন এই যে এখানে হানিকম আছে, এই যে দেখেন এই হানিকমটা মাত্র 20 টাকা। কুলটি পায়জামা বলে, এই কুলটি পায়জামাটা মাত্র 15 টাকা থেকে শুরু, 15, 20, 25 এভাবেই আছে।
জি। 15 টাকা থেকে শুরু।
তারপরে দেখেন এই যে লেস করা আরও একটা পায়জামা, এই পায়জামার রেট মাত্র 20 টাকা। তারপরে দেখেন এই যে মোটা পায়জামা, এটাকে বলে পুমা পায়জামা বলে থাকি আমরা, কফ আছে, এটা রেট মাত্র 25 টাকা।
জি। 25 টাকা,
তারপরে আরও একটা মোটা পায়জামা দেখেন, এই যে খুব ভালো ছাপার মধ্যে এবং খুব মোটা এবং আরামদায়ক কাপড়, এটা রেট হলো মাত্র 20 টাকা। এই যে আরও একটা মাল এই যে চলে আসছে দেখেন, খুব সুন্দর একটা মাল দেখেন, অনেক মোটা কাপড়ের মধ্যে, মানে শীতের মধ্যে বাচ্চাদের আরামদায়ক একটা প্রোডাক্ট, রেট মাত্র 20 টাকা।
20 টাকা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এবার সবচাইতে আপডেট ডিজাইন এই পায়জামাটা, এই পায়জামা পরতেও খুব আরাম, সফট কাপড়, এটা রেট 40 টাকা থেকে শুরু, 40, 45, 50 এভাবেই আছে।
জি। আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা আছে পাট্টা পায়জামা, এই পাট্টা পায়জামা এবং কফ আছে, খুব আরামদায়ক, এই মালটা খুব চলে, খুব রানিং এবছর।
কপ আছে। আচ্ছা আচ্ছা।
এটা 40 টাকা থেকে শুরু। এই মুড়িটা কিন্তু কাপড় বেঁধে দাম, এটা কাপড় খুব এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, খুব ভালো একটা কাপড়, 40 টাকা থেকে শুরু, 40, 45, 50 এভাবেই আছে। তারপরে দেখেন এটা একটা মকমল কাপড়, দেখেন হাত দিয়ে দেখেন, খুব সফট কাপড়।
ওয়াও, একদম হট আইটেম। হ্যাঁ
এটা একবারে পরার সাথে সাথে বাচ্চাদের যে শীত কোথায় চলে গেছে টেরই পাবে না, গরমের জন্য ফ্যান ছাড়তে হবে। মাত্র 40 টাকা থেকে শুরু, 40, 45, 50, 60, মানে সাইজ বেঁধে দাম। তারপর দেখেন আরও একটা পায়জামা ভেলভেটের মধ্যে, হাত দিয়ে দেখেন, এটাও খুব সফট, এটাও খুব আরামদায়ক একটা কাপড়।
একদম সফট।
যে এটা 35 টাকা থেকে শুরু, 35, 40, 45 এভাবেই আছে। গুলগোলার কথা না বললেই নয়, যে গুলগোলা দীর্ঘদিন যাবৎ চলে আসছে, আমার যেই ভ্যানের ফুডের ভাইরা আছে তাদের জন্য সেটা সুখবর, ফুলাতায় নিয়ে আসছি। আর এই ফুলাতাটা এবছর 25 টাকা থেকে শুরু, 25, 30, 35 এভাবেই আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এটা কুলটি গোলগোলা বলে, এ দেখেন এটা রেটও সেম রেটেই চলে আসছে।
জি।
তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে, এই যে এটা রেট হলো মাত্র 45 টাকা। তারপরে দেখেন এই যে আরও একটা মাল, এটা রেট হলো 60 টাকা।
45 টাকা।
আমি আপনি সবাই পড়তে পারবো, এটা রেট হলো মাত্র 60 টাকা। তারপর দেখেন স্টিকার আছে একটা, খুব সুন্দর একটা মাল দেখেন, এটা রেট এটাও 30 থেকে শুরু, 30, 35, 40 এভাবেই আছে। তারপরে দেখেন একটা সেটিং থান কাপড়ের মধ্যে টুইন টুইন টুইন, এই যে দেখেন টুইন গেঞ্জি এটাকে বলে।
শোরুম কোয়ালিটি। জি।
এই টুইন গেঞ্জি শহরে নগরে সবখানেই চলে, শোরুমেও চলে। এটা থান কাটা, এই যে কন্ট্রাস্ট মাল মাত্র 35 টাকা।
এই দেখেন
তারপরে দেখেন এই যে আরও একটা মাল আছে, দেখেন কত বড় কত সুন্দর মাল, এটা আপনি আমি সবাই পরতে পারবো।
35 টাকা, রাইট, 70 টাকা।
রেট মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। যে ফুডির কথা না বললেই নয়, যে ফুডি মদিনা গার্মেন্টস, ফুডি বললেই তো চলে আসে মদিনা গার্মেন্টসের কথা।
জি জি,
যে মদিনা গার্মেন্টস সবচাইতে ভালো মাল সবচাইতে কম রেটে দিয়ে থাকে, সেটা হলো মদিনা গার্মেন্টস। এই ফুডি এবছর 60 টাকা থেকে শুরু, মাত্র 60 টাকা থেকে শুরু।
60 টাকা থেকে শুরু।
60, 65, 70, 80, 90, 100, 120, 150 এভাবেই আছে। এ দেখেন আরও একটা মাল দেখেন, খুব সুন্দর একটা মাল।
এই দেখেন
এই যে দেখেন বড় মাল এটা, এই যে বড় সাইজের 12টা 12টা এই কালার, প্রত্যেকটা মাল মোটা হবে, একটা মালও কোনো প্রকারের চিকন হবে না।
বড় সাইজ একদম। জি,
এটা হচ্ছে 28 সাইজ, সবচেয়ে বড় সাইজ, রেট মাত্র 160 টাকা। এই দেখেন 12টা 12টা এই কালার, দেখেন কত সুন্দর ফুটি। এই দেখেন, এটা আমি দেখাবো আপনাকে পরবর্তীতে, পিছনে আছে হাজার হাজার পিস স্টক করা আছে।
160 টাকা। জি, আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরও একটা মাল দেখেন, হানিকমের মধ্যে খুব সুন্দর একটা মাল, মাত্র 30 টাকা।
চমৎকার একটা কালেকশন।
তারপর দেখেন এই যে আরও একটা, এটাকে বলে পকেট মোটারসি বলে, এ একমাত্র প্রস্তুতকারক মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি, এটা দ্বিতীয় কোথাও পাবে না।
জি, আচ্ছা,
এটার রেট মাত্র 45 টাকা।
45 টাকা।
তারপরে দেখেন এই যে আরও একটা মোটারসি দেখেন, খুব সুন্দর একটা মোটারসি, যারা কম দামে নিতে চায় মাত্র 25 টাকা।
জি, টাকা।
তারপরে দেখেন এই যে ছাপা মোটারসি, এটা এই যে ছাপা মোটারসি বলে এটাকে, পকেট আছে এবং ছাপা, একমাত্র প্রস্তুতকারক মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
চমৎকার আইটেম।
এটা রেট হলো মাত্র 60 টাকা। এক্সপোর্ট কোয়ালিটির টাইস, যে টাইস ছাড়া দোকানদারি হয় না, শীতে হোক আর গরমেই হোক। এই যে টাইসটা দেখেন কত সুন্দর, হাই গলা, যে হাইনেক, এই হাইনেক ছাড়া তো চলেই না ভাই, জানেনই তো, এই যে মহিলাদের হাইনেক, এটা রেট মাত্র 80 টাকা থেকে শুরু।
জি, হাই নেক হাই গলা। জি, রাইট। জি, 80 টাকা থেকে শুরু।
তারপরে দেখেন এই যে আরেকটা হাইনেক আছে কম দামা, মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকার ভিতরে।
এই দেখেন আরও আরেকটা গুলগোলা আছে, এই দেখেন মাত্র 55 টাকা, 55 টাকা।
এই যে গোলগলা 55 টাকা।
তারপরে দেখেন এই যে মোটা রশি, যে ফুটিগুলা 12, 14, 16 ফুটি নিবে, এই ফুটির সাথে এগুলো অ্যাড করে নিতে পারে, এটা রেট মাত্র 45 টাকা।
জি, আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে ট্রাউজার মাত্র 65 টাকা।
45 টাকা। ট্রাউজার
তারপরে দেখেন এই যে আরেকটা ট্রাউজার মাত্র 70 টাকা।
70 টাকা,
এই দেখেন আরও একটা ট্রাউজার আছে বড় সাইজের, মাত্র 120 টাকা।
বড় সাইজের। এই দেখেন 120 টাকা।
তারপরে দেখেন এই যে বড় সাইজের যে ট্রাউজারগুলা, এই ট্রাউজার 120 টাকা থেকে শুরু, 120, 130 এবং 150 পর্যন্ত আছে।
জি,
যে টপস ছাড়াই দোকানদারি হয় না, টপস দোকানে না থাকলে দোকানের সৌন্দর্যই ফুটে ওঠে না, সেটা হলো টপস।
শীতের টপস, রাইট।
আর আমার এখানে টপসের প্রাধান্য মদিনা গার্মেন্টস সবসময় দিয়ে থাকে। আর সবার আগে সর্বপ্রথম সর্বপ্রকার নতুন ডিজাইন নিয়ে মদিনা গার্মেন্টস টপস বিক্রি করে থাকে, যেখানে শত শত ডিজাইন থাকে মদিনা গার্মেন্টসের এই টপস।
আচ্ছা আচ্ছা,
আর এই টপস নিয়ে ইনশাল্লাহ শুধু টপস নিয়ে ব্যবসা করে অনেক ব্যবসায়ী হ্যাঁ সফলতা লাভ করছে। এই দেখেন মাত্র 55 টাকা থেকে শুরু, মাত্র 55 টাকা থেকে ফুলাতা টপ শুরু, এটা কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
55 টাকা থেকে।
এই যে দেখেন 60 টাকা,
আচ্ছা, 60 টাকা, সব আপডেট ডিজাইন একদম।
এই যে দেখেন 65 টাকা, এই যে দেখেন 65 টাকা, 60 টাকা,
এই দেখেন 60 টাকা,
এই যে দেখেন 70 টাকা।
70 টাকা।
এই যে দেখেন আরও একটা মাল 70 টাকা, 70 টাকা।
প্রচুর কালেকশন এখানে একদম ভরপুর।
এই যে দেখেন, এই যে দেখেন, ডিজাইনের অভাব নেই, ডিজাইনের অভাব নাই, এখানে সারাদিন দেখাইতে পারবো।
এই দেখেন বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার আছে। রাইট।
তারপর দেখেন আরেকটা মাল আছে দেখেন, এটা সিকোয়েন্সের কাজ করা, মাত্র 70 টাকা, 75 টাকা, 80 টাকা এভাবেই আছে।
এই দেখেন। জি। আচ্ছা,
তারপর দেখেন এই যে এখানে পর্যাপ্ত পরিমাণের আরও কত ডিজাইন আছে দেখেন, মাত্র 60 টাকা।
এই 60 টাকা।
তারপরে দেখেন এই যে এটা বড় সাইজ, 4XL, 5XL, 6XL এভাবেই আছে, এটা মাত্র 90 টাকা।
এই দেখেন বড় size. জি। আচ্ছা, 90 টাকা।
এই যে তারপরে দেখেন এই যে আরও ডিজাইন আছে 75 টাকা।
আচ্ছা
তারপরে দেখেন এই যে এখানে একজন মাত্র একটাই ডিজাইন, এই ডিজাইনটা একমাত্র মদিনা গার্মেন্টসই পাবেন, বিকল্প কোথাও পাবেন না।
আচ্ছা।
দেখেন টপস, অ্যাকচুয়ালি ভাই সব মাল আমি ভিডিওতে দেখাই না, এলে কিছু ব্যবসায়ীর জন্য গোমর হিসাবে রেখে দেই, দামও বলি না।
জি।
তো আমার পাইকার ভাইরা যারা দোকানে আসবে তারা ইনশাল্লাহ দেখে দেখে হ্যাঁ এগুলো নিতে পারবে, কারণ এগুলো সিক্রেট বিষয়।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর টপসের সাথে প্যান্ট তো লাগেই, পায়জামা যেগুলোর বলে, এই যে পায়জামা দেখেন বান্ডেলে বান্ডেল করা সাইজ মিলানো আছে, মাত্র 40 টাকা থেকে শুরু, 40, 45, 50, 55 এভাবেই আছে।
জি জি জি। 40 টাকা।
এই যে দেখেন, তারপরে দেখেন এই যে এটা 55 টাকা, এই যে দেখেন 55 টাকা, অভাব নেই, অভাব নেই ভাই।
আচ্ছা, 55 টাকা। এই দেখেন বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইন আছে।
এই দেখেন 50 টাকা, এই যে দেখেন 50 টাকা।
50 টাকা।
তারপরে দেখেন এই যে 65 টাকা, প্রত্যেকটা রেশিও করা আছে, প্রত্যেকটা রেশিও করা।
এই দেখেন এগুলো সব রেশিও করে একদম। আচ্ছা আচ্ছা, সব তো সুন্দর কালেকশন এখানে।
এই যে আপডেট ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন দেখছেন, সেই ডিজাইন, সেই ডিজাইন, এগুলো অনেক আছে, এরকম অনেক আছে, অনেক অনেক।
ওয়াও, চমৎকার একটা ডিজাইন তো, এইটা আনকমন একদম। ঠিক আছে,
এই দেখেন,
এই দেখেন আপনারা সরাসরি শপটা ভিজিট করেন তাহলে সবচেয়ে ভালো, দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, এগুলো দেখায় আসা শেষ করার মতো না।
ঠিক আছে, শেষ করার মতো।
দেখেন অনেক ডিজাইন, অনেক অনেক, এগুলো অনেক পর্যাপ্ত।
রাইট। জি।
সেন্টু গেঞ্জি আছে যে কোনো ব্র্যান্ডের। আর আমাদের সেন্টু গেঞ্জিটা শুরু হয় মাত্র 10 টাকা থেকে। হট আইটেম দেখেন, সুইফট শার্ট, এগুলো শোরুমে যারা বিক্রি করে তাদের জন্য এগুলা।
সুইফট শার্ট। জি।
তা হ্যাঁ, স্টাইলিশ ফুডি দেখেন, এটা নাসা বলে এটাকে, যে আলোড়ন সৃষ্টি করছে নাসা, এবছর যা প্রোডাকশন হয় তার চেয়ে বেশি সেল হয় এটা।
এবং স্টাইলিশ হুডি আছে, স্টাইলিশ। হ্যাঁ, এই দেখেন। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা, স্টাইলিশ হুডি একদম।
এই নাসা দেখেন, এটা বড় নাসা, এই যে বড় নাসা, এই যে দেখেন, এই যে বড় নাসা, ঠিক আছে, এই যে ছোট নাসা, এগুলা পোলাপাইনে দেখলে না নিয়ে যাবে না।
জি। এই দেখেন বিভিন্ন সাইজের আছে কিন্তু। আচ্ছা,
দেখছেন কি অবস্থা।
রাইট। আচ্ছা,
কিছু কয়েকটা গেঞ্জি দেখাচ্ছি, এগুলো টি শার্ট পোলো শার্টগুলো না দেখালে এই তো নয়, একবারে ভাইয়েরা বুঝতে পারবেন না আমার দোকানে কি আছে, আমি অল্প অল্প করে দেখাচ্ছি।
জি। রাইট। জি। আচ্ছা আচ্ছা
আর দেখেন এই যে সেট মাত্র 50 টাকা থেকে শুরু অ্যাঙ্কার, 50, 60, 70 এভাবেই আছে অ্যাঙ্কার।
আচ্ছা। জি।
এই যে দেখেন অ্যাঙ্কার, এই যে দেখেন অ্যাঙ্কার, সব তো আর দেখাতে পারবো না, অল্প অল্প করে কিছু দেখাচ্ছি।
সেট মাল একদম যারা, তো আমি বলবো যারা দোকানদার বাইরে আছেন তারা সরাসরি শপটা ভিজিট করেন তাহলে সবচেয়ে ভালো হবে।
অবশ্যই আমি সেটা বলে থাকি, যারা আছেন তারা অবশ্যই সরাসরি চলে আসেন, সব দেখে শুনে নিতে পারবেন।
এই দেখেন।
এই যে পর্যাপ্ত পরিমাণে এখানে আছে, এই দেখেন, এগুলো তো ভাই ভেলভেট কাপড়ের, কি বলবো।
আচ্ছা আচ্ছা। এই দেখেন ভেলভেট কাপড়ে
এই যে দেখেন টোকা দিলে বাতি জ্বলে, এই দেখেন পোলা পানির এগুলো পছন্দনীয় প্রোডাক্ট, ভেলভেট, পরলেই হিট, এই যে পরলেই হিট।
বাতি জ্বলে। রাইট।
এক্সক্লুসিভ যেটাকে বলে, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন 2026 সালে।
একদম 2026-এর আপডেট ডিজাইন একদম।
এটা কিন্তু ভাই বলা হয় না কত থেকে শুরু, মাত্র 30 টাকা থেকে শুরু।
জি, 30 টাকা থেকে সেট মাল শুরু।
এই যে সেট মাল মাত্র 30 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
একমাত্র মদিনা গার্মেন্টসই প্রস্তুতকারক, এই মদিনা গার্মেন্টসই দিতে পারবে এবং সুতা রং সব কিছু গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
কম্বল নিমা, এটা পায়জামা টুপি টুপি সব সহ আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন ভান্ডেলের ভান্ডেল, এই নিচ থেকে মারেন না, দেখেন না কত ডিজাইন যে দেখেন এখানে, এগুলো সব দেখানো সম্ভব না।
জি, এই দেখেন হিউজ পরিমাণ কিন্তু সব শীতের মাল একদম স্টক করে একদম।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কম্বল কাপড়ের মধ্যে কত ওল দেখেন, এগুলা পোলাপাইন পরলে গরমে শীতের কোনো খবর থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, ওয়াও, এটা চমৎকার একটা আইটেম তো ভাই, হেভি জিনিস তো। রাইট, এই 2026-এর আপডেট ডিজাইন একদম।
জি, এরপর দেখেন এই যে একদম আপডেট, দ্বিতীয় কোথাও নাই, একদম আপডেট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই দেখেন, এই যে অ্যাঙ্কার, মোটা অ্যাঙ্কার আছে।
জি
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে, হাত দেন আপনি, কি মোটা কাপড়, কত সুন্দর কাপড় দেখেন, কি ডিজাইনগুলো দেখছেন।
একদম। সো বেশ, এগুলো আপনার ভালো প্রফিটের বিক্রি হতো একদম সব কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
জি, সব ধরনের আইটেম এখানে পাবেন, ঠিক আছে?
যে মেয়েদের জন্য যেটা, এই যে
ওয়াও, চমৎকার একটা আইটেম কিন্তু দেখেন, পায়জামা সহ সেট মাল একদম।
ভেলভেট কাপড়ের মধ্যে একবারে ফুল ভেলভেট, এটা কোনো প্রকার 19-20 হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি, এই যে বাচ্চাদের করে নেওয়ার জন্য
তারপরে ব্ল্যাঙ্কেট দেখেন, এই যে ব্ল্যাঙ্কেট, এই যে বাচ্চাদের কোলে নেওয়ার জন্য ব্ল্যাঙ্কেট, এই দেখেন
ব্ল্যাঙ্কেট। মোট কথা এখানে যা আছে সব হচ্ছে শীতের সেট মাল একদম।
সব শীতের সেট মাল, যা চাইবেন ইনশাল্লাহ মদিনা গার্মেন্টসে পেয়ে যাবেন। কি জানি বলতে চাইছিলেন আপনি, পিছনে যাবেন।
আচ্ছা, পিছনে পিছনে দেখতেছে।
এই যে একটা মাল দেখা যাচ্ছে, যেদিকে যাবেন সেদিকে ডিজাইন সব দেখাতে পারবেন।
আচ্ছা, ফুল তো সব কাটিং এ না?
এটা হলো ফুল হাতা, সেটিং ফুল হাতা করা আছে, হ্যাঁ কাটি গ্যাস প্রস্তুত করা আছে।
আচ্ছা, একটা কাটিং দেখাই দিচ্ছি।
এই দেখেন ভাই, সব মাল বইলেও যাই, সব মাল দেখাইতেও পারি না, কারণ এত মাল দেখেন।
রাইট, জি, এই দেখেন শীতের কার্ডিগান।
এই দেখেন কার্ডিগানস ছোট বড় সব আছে, মাত্র 300 টাকা থেকে শুরু, 280 টাকা থেকেও শুরু আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসেন ভিতরে আসেন। এই যে ট্রাউজার দেখেন, যেই ট্রাউজারগুলো দেখাইছিলাম পর্যাপ্ত পরিমাণে ট্রাউজার আছে।
জি, আচ্ছা,
এই যে ট্রাউজারগুলো আছে, এটা রিপ গুলগোলা বলে এটাকে, রিপ গুলগোলা মাত্র 40 টাকা থেকে শুরু।
জি
সেটিং যেগুলো দেখানো হয়েছে, এই যে ভেলভেটগুলা, এই যে ভেলভেট কাপড়, ভেলভেট কাপড়, তারপর রয়েছে কন্ট্রাস্ট কাপড়।
জি, এগুলো সব বেলভেট কাপড়ের মধ্যে। এই দেখেন,
এই যে ফুডি দেখেন,
এগুলো সব শীতের মালে স্টক একদম। হ্যাঁ জি,
এই যে আপনাকে তো ফুডি একটা দেখাইছিলাম, এখন দেখেন হাজার হাজার পিস আছে, গোডাউনে তো প্রস্তুত আছে ইনশাল্লাহ।
হাজার হাজার
আমার ক্রেতা ভাইরা যা চাইবে হাজার হাজার পিস প্রস্তুত করা আছে। এই দেখেন, এই যেগুলো দেখেন, এই যেগুলো দেখেন, এই যে মুড়ি দেখেন, এই যে দেখেন, এই যে যেগুলো দেখাইছিলাম, এই ছাপা পায়জামাগুলো, এই যে দেখেন।
প্রচুর কালেকশন এখানে স্টক করা আছে। সাফা পায়জামা, এই দেখেন।
আসেন ভিতরে আসেন।
আচ্ছা
এটা হলো আমার টুপি মোজা যেগুলো দেখাইছিলাম স্যাম্পলে, এগুলার গোডাউন এটা, ঠিক আছে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এটা দেখেন পর্যাপ্ত পরিমাণে এখান থেকে নিতে পারবেন।
সব মাল কিন্তু সব।
এই জুতা দেখাইছিলাম, এই জুতার দেখেন হাজার হাজার পিস জুতা আছে।
আচ্ছা, এখনো সব পেটি পেটি অনলাইন একদম কাঁদানো।
তারপরে অনলাইন, হ্যাঁ অনলাইন, অনলাইন অভাব নাই, আরও আছে গোডাউনে প্রচুর প্রচুর পরিমাণে, শোরুমে জায়গা হয় না, গোডাউনে আছে তো ইনশাল্লাহ।